Bye bye.
নয়, আর এর থেকে ভালো হয় না।
Bye.
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? বংমহার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গতকাল রাত্রেবেলায় সৌনকের শরীরটা হঠাৎ করে একটু খারাপ হয়েছিল। হঠাৎ করে রাত্রেবেলায় কেঁদে উঠলো। তো রাত্রেবেলা অনেকক্ষণ রাত জেগেছি বলে সকালবেলায় একটু উঠতে দেরি হয়ে গেছে, সেজন্য ব্যায়ামও করা হয়নি। তো দরজা খুলতে দেখলাম বেশ ঝকমকে একটা সূর্য উঠে গেছে। তো এখনও শরীরটা সুস্থ আছে, একটু ঘুমাচ্ছে, ঘুমাক, ওকে জোর করে তুলবো না। আর আজকে মর্নিং ওয়াকেও যাওয়া হলো না, এক্সারসাইজও করা হলো না। এখন সৌনক ওর বাবা ঘুমিয়ে আছে আর পাশের রুমে বোন ঘুমাচ্ছে। তো দেখি বোনকে ডেকে তুলি। তো সৌনক এদিকে বসে বসে খেলছে। আর আজকে ঘরটা ভাবছি একটু ভালো মতো করে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করতে হবে, কারণ অনেকদিন করা হয়নি। তাই ঝটপট রান্না করে নিলাম, বাসন টাসনও মেজে নিলাম। আর কেয়া যেহেতু আছে এখনও দুদিন বাড়িতে, তো সেই জন্য ও থাকতে থাকতে কাজগুলো সেরে নিই, না হলে আবার ও চলে গেলে সৌনককে নিয়ে একা কাজ করতে বড় অসুবিধা হবে। তো চলুন এখন বাসনগুলো মেজে নিই ঝটপট।
বসো।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। বেগুন ভাজা, পুঁই শাক রান্না করেছি একটু, আর একটু আলু পোস্ত বানিয়েছিলাম সজনা ডাঁটা দিয়ে, আর ডিমের ঝোল। এই আজকের মেনু, বেশি কিছু হয়নি আজকে। আর সৌনকের জন্য মাছটা আছে, ও যেহেতু ডিম খায় না। জামা কাপড়গুলো অনেকগুলো আজকে পরিষ্কার করেছি, সেগুলো ঝটপট তারে মিলে নিই। সৌনক তো সমস্ত খেলনাগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, তো সেগুলো সব গুছিয়ে নিলাম। আর যেহেতু আজ বেড কভারটা চেঞ্জ করেছি, তো বেড কভারটা পেতে নিলাম। আর এদিকে দেখুন ঘরটা সব গোছানো হচ্ছে। এই ঘরটা খুব অগোছালো ছিল কিছুদিন থেকে, তো আজকে পলাশ একটু সময় পেয়েছে, তো গুছিয়ে নিচ্ছে। এখন আমার স্নান করা হয়ে গেছে, এরপর আমি ঠাকুরকে জল দেব।
না ছাগল।
এটা কাকে দেবে? দিদা একটা, আর একটা কার? এটা কার? ওটা কে খাচ্ছে? মিমি। কেমন করে খেতে হয়? আর নাকে কি হয়েছে বলে দাও তো, এখানটা কি হয়েছে?
ভিতরে গেছে বোকা।
স্নান হয়ে গেছে, আর বোন এখন স্নান করেনি, ও স্নান করতে যাবে। তো আর রান্না টান্না তো কমপ্লিট হয়ে গেছে, পলাশ ডিউটিও চলে গেছে। আর আমরা এখন এ যদি ঘুমাই তো ঘুম পাড়াবো, না হলে একটু পড়তে বসাবো, মানে একটু বইটা নিয়ে বসাবো, ছবি টবি দেখবে। তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, আর আমি আজকে একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। আজকে একটু বাজারে যাওয়ার আছে, বোন দুদিন বাদে বাড়ি চলে যাবে, তো যেটুকু কেনাকাটা বাকি আছে আজকে করে নেব। ভাত বসিয়ে দিয়েছি, আর একটা সবজি বানাবো, আর কিছু ভেজে নেব। আর বোন চাউমিন খেতে চেয়েছে, ও আমার বাড়ি আসার আগে বলে দেয় যে তোর বাড়ি গেলে আমাকে এটা এটা খাওয়াবি। তো চাউমিনটাই করতে বাকি ছিল, আজ ওকে একটু বানিয়ে দিই। বিকেলবেলায় আমাদের সবার খাওয়া হয়ে যাবে একসাথে। তো চলুন এখন ঝটপট রান্নাটা সেরে নিয়ে চাউমিনটা বানিয়ে নিই।
মামা কি হয়েছে মামা? সৌনক এদিকে একবার ঘুম থেকে উঠেছিল, তো আবার ঘুমিয়ে গেল। আর এদিকে পলাশ বাজার থেকে ডিউটি থেকে আসার পথে এগুলো নিয়ে এসছে, লঙ্কার বেগুনটা, তো সেটা আমি ধুয়ে রেখে দিলাম। লঙ্কার সাইজগুলো দেখুন, ভীষণ ঝালও হবে মনে হচ্ছে। তো চলুন কথা বলতে বলতে চাউমিন আমার রেডি হয়ে গেছে, আর ওরাও ঘুম থেকে উঠে গেছে। তো সৌনক এখন দুধ খাবে না বলছে, একটু চাউমিন খাবে বলছে। এটা আটারটাই নিয়ে আসি, ময়দার নয়, ওকে দিলে সেরকম কোনো ক্ষতিও হবে না। তো বানিয়ে নিয়েছি এখন পলাশকে, সৌনককে, কেয়াকে দিয়ে দিয়ে আমিও খেয়ে নিই, সবার জন্য নিয়ে নিয়েছি। তো বলে আমি উঠে গেছি। ওই এটা কে খাবে বাবা? এটা কে খাবে? এটা এই চাউমিনটা কে খাবে? কে খাবে? কে খাবে এটা? কীভাবে খাবে পুচু? হাসছো?
দুলোকে
তুমি কোথায় বেটু কোথায় খাবে?
দুটো খাবে?
বেটুর রুমে খাবে? রুমে রুমে খাবে তুমি?
হ্যাঁ
যা তাহলে বাবার কাছে বসে খেয়ে নাও।
হ্যাঁ, এখানে দাঁড়াবি আয়।
এখানে দাঁড়াবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে? এই টেবিলটার উপর বসে খাবে? এখানে পাপা দেখাবো, এখানটায় বসবে না,
এইখানে বসো, এইখানে।
খাতে
খাতে খাবে ও। তুমি খাও, তুমি খাও। কেমন হয়েছে?
ভালো। কখনো হয়?
আবার
আবার আবার পড়ে যাবে, আবার ব্যথা হবে।
আমার তাতে আর দিতে নিতে আর দিতে।
কে গো, কে হাত দিচ্ছে গো? কে হাত দিচ্ছে গো লুচিতে?
কে হাত দিচ্ছে? কে হাত দিচ্ছে?
কে হাত দিচ্ছে গো?
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা সবাই রেডি হয়ে গেছি। সৌনকও রেডি হয়ে গেছে, আপনাদেরকে হাই করছে বাজারে যাওয়ার জন্য। তো চলুন এখন বাজারে যাই। তাই তো আমিও আজকে রেডি হয়ে গেছি। আর বোনকে বললাম যে আমাকে একটু দেখানোর জন্য। হাই, আমরা বাজারে যাচ্ছি।
হাই, বাড়ি যাচ্ছি।
তো আপনারা যাবেন?
বলো বলো বলো, আপনারা কি যাবেন?
যাবেন?
আর আমি কিন্তু আপনাদেরকে মোমো খাওয়াবো।
যাবো। নাদ্দা নাদ্দা।
একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও মামাকে।
না
উই বাবু, আমাকে একটা দাও, আর মিমিকে একটা দাও। এবারে দুজন কাটতে দিই। এসছে জানি না, তো ভালো লাগবে। তো এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন বাজারে যাব।
বন্ধুরা এখন বাজারে পৌঁছে গেছি, আর পৌঁছেই আজকে কেয়ার কিছু ওষুধ কেনার আছে, তো সেই জন্য প্রথমে ওষুধের দোকানে চলে এসেছি। তো তারপর এই যে রাস্তার ধারে যে শাড়িগুলো পরে সেই শাড়িগুলো আবার দেখছিলাম। মা ফোনে বললো যে আরও দুটো সুতির শাড়ি মায়ের জন্য কিনতে, তো যদি আজকে ঠিকঠাক মনে হয় তাহলে দুটো কিনে নেবো, নাহলে পরে আবার কিনবো। হ্যাঁ এগুলো আমি তোকে বলছিলাম, এইগুলো এই যে খুব খুব নরম হবে আর খুব সুন্দর হবে।
নরম হবে এগুলো, এখন হাত দিয়ে পর নরম হবে।
এই কাপড়টাও সেই সেম কাপড়, ওই কাপড় নাকি?
সব সেম কাপড়।
আর সেগুলো কত? ওইগুলো
ওটাও 250।
280 টাকা কবে হচ্ছিল না বিক্রি? 250 টাকা। দেখ। এরপর দেখছিলাম কুর্তির দোকানে কুর্তিগুলো, তো এখানে একটা কুর্তি কেয়া সেই দিন থেকে দেখে রেখেছে, তো আজকেও আবার বলছে সেই কুর্তিটাই নেব। তো দেখলাম কুর্তিটা ছিল, আর কুর্তি দোকানে ভিড়টা একবার দেখুন, সেলটা শেষ হয়ে যাচ্ছে করে দোকানে প্রচুর ভিড়। ঢালাও কুর্তি নামিয়েছে, খুব বেশি দামও ছিল না, আর কটনের ছিল। তো কেয়া দেখে নিচ্ছে, ওখানটার মধ্যে যদি কোনো একটা পছন্দ হয় তাহলে ও নেবে। এটা হেভি আছে বল কেয়া, এটা কিন্তু সত্যি সুন্দর। তো এরপরে এই শাড়িটার এখানে এলাম, তো সেখানেও বেশ সুন্দর শাড়ি ছিল। এই শাড়ির কালারটাও ভীষণ ভালো ছিল আর কটনেরই ছিল। তো দেখছিলাম, ভাবছিলাম মায়ের জন্য নেওয়া যায় কি না। তো এরপর আলমারির একটা কভার আর ফ্রিজের কভার, টিভির কভার কিনবো করে দেখছিলাম। তো এখানটাতে মোটামুটি লাগছিল, খুব একটা ভালো লাগছিল না বলে এই দোকানটা বাদ দিয়ে দিলাম, অন্য একটা দোকানে গেলাম। তো এই দোকান থেকে ফাইনালি আমরা আলমারির কভারটা কিনেছি, টিভি আর ফ্রিজের কভারটা নিইনি। আর এই যে বেড কভারগুলো ছিল ভীষণ সফট ছিল, কটনের ছিল। তো দেখছিলাম, কিন্তু বেড কভার তো এখন কেনা হয়েছে যেহেতু, সেহেতু আর নিলাম না, বাড়িতে বেড কভার রয়েছে। তো চলুন একটা আলমারির কভার এখান থেকে নিয়ে নিয়েছি, কোনটা নিয়েছি আমি আপনাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করব। এরপর চলে এসেছিলাম জেসি দালাল যে দোকানটা আছে বেনাচিতির, খুব ভালো একটা শাড়ির দোকান। এই দোকানটাতে আমি সাধারণত কখনো শাড়ি কিনি নি, শ্রীনিকেতন থেকে বেশিরভাগ সময় কিনি। তো এই দোকানটা খুব পপুলার একটা দোকান, ভেবেইছিলাম যে সেলের সময় আমি এই দোকান থেকে একটা শাড়ি কিনবো। তো এখানে এসে আমার পছন্দের একটা শাড়ি হয়ে গেছিলো, সেটা আমি নিয়ে নিয়েছি। কোনটা নিয়েছি বাড়ি গিয়ে দেখাবো। তাছাড়া এই দোকানের লোকের ভিড়টা একবার দেখুন, আর তাছাড়া শাড়ির সাথে ম্যাচিং জুয়েলারিও পাওয়া যায় এখানে। তো চলুন, কেনা হয়ে গেছে, এরপর বেরিয়ে যাই। তো বাইরে বেরিয়েই তো দেখলাম যে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই জামাটা ভালো লাগছে না বল? তো এরপরে খাদিমসে ঢুকেছিলাম, সৌনকের জন্য জুতো নেবো করে, আর পলাশও ভাবছিল নেবে, তো দেখবার জন্য এলাম এখানে। তো বাইরে দেখলাম 50% অফ দেওয়া আছে, কিন্তু সব কিছুর ওপর নয়, পার্টিকুলার কিছু জিনিসের ওপর 50% অফ ছিল, যেমন এই যে সামনে সাজানো আছে সেগুলোর ওপর। আর এই যে এগুলো দেখছেন, এগুলোর ওপর কোনো রকম অফার ছিল না, যা প্রাইস তাই ছিল। তবে জুতোগুলো দেখতে ভীষণ ভালো ছিল। তো আমাদের তো নেওয়ার ছিল না, ছিল সৌনক আর বাবার নেওয়ার। তো সৌনকের জন্য দেখব, ওই সামনের দিকটায় আছে। প্রথমে এগুলো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে কেমন কেমন কালেকশানগুলো ছিল।
আর এইখানটায় সৌনকের জন্য নেবো ভাবছিলাম, কিন্তু খুব একটা মনের মতো হলো না, খুব বেশি কালেকশন ছিল না, সেজন্য আজকে নিলাম না, ওখান থেকে বেরিয়ে পড়লাম। তো বাইরে বেরিয়েই দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টিটা এখন কম কমই পড়ছিল, সেই জন্য একটুক্ষণ দাঁড়িয়ে গেলাম। তারপর দেখলাম যে সাংঘাতিক বৃষ্টি আরম্ভ হয়েছে। তখন মনে হচ্ছিলো বেকার আমরা দাঁড়ালাম, যদি তখনই চলে আসতাম বাড়ি তাহলে ভালো হতো। আসলে এখান থেকে বাড়ি বেশিক্ষণ না, কিন্তু বাচ্চাটাকে নিয়ে তো অসুবিধে হবে এই বৃষ্টির মধ্যে ভিজলে, ছাতাও ছিল না সাথে, সেই জন্য অগত্যা দাঁড়িয়েই থাকতে হলো। তখন দাঁড়াতে হয়েছিল, সৌনক খুব বিরক্তই হয়েছিল। কি অনাসৃষ্টি কাণ্ড, এই যে বৃষ্টির মধ্যে দেখ সব ঝাপসা হয়ে গেল,
ঝেড়ে আসছে, ঝেড়ে আসছে, হাওয়াটা দিচ্ছে, ঝড়টা দিচ্ছে।
এমন বৃষ্টি আরম্ভ হয়েছে। প্রায় 1-1.5 ঘন্টা অপেক্ষা করার পর বৃষ্টিটা একটু কমে এসেছিলো, কিন্তু ঝোড়ো হাওয়াটা ছিল। তো অনেকক্ষণ পর একটা অটো পেয়েছিলাম, আর অটোতে করে এখন আমরা বাড়ি যাচ্ছি। পলাশ যেহেতু বাইকটা নিয়ে গেছিলো, তো ও একটু অপেক্ষা করলো, কারণ বাইকটা নিয়ে আসতে গেলে তো ভিজে যাবে, তো আমাদের পিছনে আসছিল। আর এদিকে দেখুন বন্ধুরা, সৌনকের তো ঘুম পেয়ে গেছে, ও ভীষণ ক্লান্ত বোধ করছিল আর খিদেও পেয়েছিল ওর। তো চলুন এখন বাড়ি যাই। তো বন্ধুরা আমরা বৃষ্টির মধ্যেই বাড়ি চলে এসেছি, এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে। আর সৌনককে দেখুন, ওর খাওয়া হয়ে গেছে, এখন খেলছে। আর বইগুলো দেখুন, বইয়ে পা দেয় না বেটা। তো বাজার থেকে কী কী এনেছি আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, দাঁড়ান। তো বোনের জন্য এই কুর্তিটা নিয়েছিলাম, ওর এই অনেকগুলো কালার ছিল, তবে এই কালারটা ওর পছন্দ হয়েছিল। আর এটা হচ্ছে আলমারিটার কভার। আমার বাড়িতে যে আলমারিটার কভারটা ছিল মা বানিয়ে দিয়েছিল, সে কভারটা ছিঁড়ে গেছিলো, অনেকদিন থেকে নেবো নেবো করে নেওয়া হচ্ছিলো না, তো আজকে সেটা নিয়েই নিলাম। আর ওই যে জিসি দালাল যে দোকানটাতে গেছিলাম, সেই দোকানটাতে প্রথমবার আমি গেলাম, তো সেই দোকান থেকে শাড়িটা আমি নিয়েছি। তো বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার শাড়িটা কেমন হয়েছে বা বোনের কুর্তিটা কেমন হয়েছে। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। গুড নাইট। একবার গুড নাইট বলে তাহলে আমি রেখে দেবো এটা। তুমি একবার গুড নাইট বলে দাও, তাহলে রেখে দেবো।
Good night.
Tata, bye bye.
Tata, bye bye. আবার পরে।
হ্যাঁ বলো, সুস্থ থাকবেন, ভালো থাকবেন,
সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে।
ভিডিওতে।
Bye, Tata.
Bye bye. Tata.
এরকম দিয়ে দাও, এরকম দিয়ে দাও একটা।
Tata, bye bye.